মুয়াজ্জিন সাহেব আজান দেন, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে। মুয়াজ্জিন সাহেব সুন্দর কণ্ঠ দিয়ে বলি, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, আসো নামাজের দিকে, নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়ে নাও রে বান্দা। মুয়াজ্জিন সাহেব ডাকে, কিন্তু আমরা দোকানে বসে গল্প গুজব করি। ওই যে যে গল্প শুরু হয়েছে, ওই গল্প শেষ হয় রাত বারোটায়। এমন আছে না কি বলেন? গল্প করতেই থাকে, গল্প করতেই থাকে, গল্প করতেই থাকে। আল্লাহ বলেন, বান্দা তোমাকে আমি দিলাম, তোমার জীবনটাকে আমি দান করলাম, তোমার হায়াত আমি দান করলাম বান্দা, আমি তোমাকে সুন্দরভাবে বানাইলাম, কত সুন্দর চেহারা দিয়ে বানিয়েছি। আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ তোমাদেরকে সুন্দর আকৃতি দিয়ে, সুন্দর চেহারা দিয়ে আমি রব তোমাদেরকে বানাইয়েছি, অথচ তোমরা দশটা মিনিট আমাকে সময় দিতে পারো না। ঘন্টার পর ঘন্টা মোবাইলে কথা বলো, ঘন্টার পর ঘন্টা ছেলে মেয়েদের সাথে কথা বলো, ঘন্টার পর ঘন্টা স্ত্রীদের সাথে কথা বলো, ঘন্টার পর ঘন্টা তোমরা বাজারে গিয়ে সময় কাটাও। আরে বান্দা, আমি তোমার থেকে দশটা মিনিট চাইছি, দশ পনেরো মিনিট লাগে নামাজ পড়তে, কিন্তু সেই সময়টা আমাকে দিতে পারো না। আমি মহান রব, আমি তোমাদেরকে সব কিছু দিয়েছি, সুন্দর চেহারা দান করলাম, সুন্দরভাবে তোমাদেরকে বানাইলাম, দুইটা হাত দিয়েছি, আমি দুটা চক্ষু তোমাদেরকে দিলাম, কতই না কিছু দিয়েছি, অথচ তোমরা আমাকে ভুলে গিয়েছো। ভাই, আল্লাহ বলেন, যখন তোমাদের মরণ হয়ে যাবে, নিথর দেহ যখন জমিনে পড়ে থাকবি, ওই মুহূর্তে কেউ তোমাকে উপকার করতে পারবে না। যার সাথে গল্প করে তুমি সময়টাকে নষ্ট করেছ, সেও তোমার কোনো উপকার করতে পারবে না। এক শ্রেণীর মানুষ দেখবেন এই চিন্তায় মগ্ন থাকে, বাজারে যে সময় কাটায়, দোকানে যে সময় কাটায়, বিভিন্ন ভাবে সময় কাটায়, আল্লাহকে একটু সময় দেওয়ার মতো সময় তার হয় না। আল্লাহ বলো, বান্দা, এত সুন্দরভাবে তোমাকে বানাইলাম, দুনিয়ায় কত প্রাণী আছে, কত মাখলুক আছে, সেই সমস্ত মাখলুকাতের মধ্যে তোমাদেরকে সবচাইতে সেরা হিসেবে বানিয়েছি। এই জন্য আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমার বান্দা বান্দিরা, আমি তোমাদেরকে বানাইছি শুধু শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদতের মধ্যে মগ্ন থাকবা। যখন সালাতের সময় হয়ে যাবে, নামাজের জন্য প্রস্তুতি নিবা। কাজে কর্ম থাকলে কাজগুলোকে বাদ দিয়ে নামাজ পড়ে নাও। সময় এখন আছে, এমন একটা মুহূর্ত হবে নিথর দেহ জমিনে পড়ে থাকবে, হাজারো ইচ্ছা থাকলে কোনোদিন আর সালাত কায়েম করার সুযোগ থাকবে না। আল্লাহ বলেন, দুই জাতিকে আমি নামাজের আদেশ করেছি। সবাই বলেন কয় জাতি? জবান খুলে বলেন কয় জাতি? দুই জাতিকে আল্লাহ বলেন আমি নামাজের আদেশ করেছি, আমার ইবাদতের আদেশ করেছি। এক নম্বর জাতি হলো মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন যত ধরনের ইবাদত আছে সমস্ত ইবাদতের আদেশ আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন। আর এক জাতি হলো জিন জাতি। কি আমার কথা না, কোরআনের মধ্যে আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষ জাতি এবং জিন জাতিকে তৈরি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদতের জন্য, লিয়ারিফুনা, আমার সাথে পরিচিত হওয়ার জন্য, আমার সাথে সম্পর্ক রাখার জন্য। দেখবেন রবের সাথে যার সম্পর্ক হয়ে যায় দুনিয়ায়, দেখবেন দুনিয়ার প্রতি তার মগ্ন থাকে না, দুনিয়ার প্রতি তার আশা আকাঙ্ক্ষা পূর্ণাঙ্গ থাকে না, সব সময় খোদার ভয় তার অন্তরে থাকে। এক ওয়াক্ত নামাজ শেষ হয়ে গেলে আর এক ওয়াক্ত নামাজের প্রস্তুতি নেয়। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাদের দিল সব সময় মসজিদের সাথে লেগে থাকে, এক ওয়াক্ত নামাজ পড়ে আর এক ওয়াক্ত নামাজের পর আর এক ওয়াক্ত নামাজের জন্য সব সময় তার দিল লেগেই থাকে, কখন নামাজের আজান হবে, কখন নামাজের সময় হবে, এই চিন্তা চেতনা তার অন্তরের মধ্যে থাকে, সারাক্ষণ সারাক্ষণ কল্পনা করে। আল্লাহ বলেন, ওই বান্দার মরণ হয়ে সাথে সাথে আমি রব নিজ দায়িত্বে আমি তার কবরের মধ্যে তিনটা প্রশ্ন উত্তর দিয়ে দিব, আমি কবরের মধ্যে জান্নাত আটটা দরজা চালু করে দিব, হাসরের ময়দানে আমি তার জন্য বিনা হিসেবে জান্নাতের ফয়সালা করে দিব।
এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমল করতে হবে। এখন সময় আছে, মরণ হয়ে গেলে কত সময় না পড়ে থাকবে, কবরের জিন্দিগি শুরু হবে। ওই যে যে শুরু হয়েছে আর কোনোদিন শেষ হওয়ার নয়, কি বলেন ঠিক না? কবর জীবন শুরু হবে, ঘন্টার পর ঘন্টা চলে যাবে, দিনের পর দিন চলে যাবে, মাসের পর মাস চলে যাবে, বছরের পর বছর চলে যাবে। খালি কবরে আফসোস হবে, হায় আল্লাহ আমাকে আর একটু সময় দাও, তুমি আর একবার আমাকে দুনিয়ায় পাঠাও। আজকে থেকে ওয়াদা করতেছি আর কোনোদিন নামাজ ছাড়বো না। আল্লাহ বলেন, বান্দা তোমাকে কতই না সময় দিয়েছিলাম, তোমার জিন্দিগি সত্তর বছর ছিল, আমি তোমাকে সত্তর।